ঘরগুলোকে মসজিদ বানাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরায়েল লোকদেরকে নির্দেশ করেছেন, ঘরগুলোকে মসজিদ বানানো। যেমন আপনাদের ঘরকে আপনার মসজিদ বানাবেন কিভাবে? ওয়া জালু বুয়ুতাকুম কিবলা, তোমাদের ঘরগুলোকে মসজিদ বানাও, কেবলা বানাও, নামাজের জায়গা বানাও। আপনার ঘরে কি নামাজের জায়গা আছে? বলতে পারবেন যে এটা নামাজের জায়গা? যদি না বলতে পারেন তাহলে তো এটা ভয়াবহ অবস্থা। এটা নামাজের জায়গা কেন বলতে পারবেন না? এটা আপনার বাচ্চাদের, এটা আপনার চিলড্রেন, ওইটা কি আপনার মাস্টার বেড, ওইটা হচ্ছে চিলড্রেন বেড, এটা কিচেন, এটা টয়লেট, ওইটা আবার বেলকনি, ওইটা এই, এইটা সেই। শুধুমাত্র বলতে পারেন না যে এটা প্রেয়ার রুম, এটাই শুধুমাত্র বলতে পারেন না। অথচ আপনার একটা প্রেয়ার রুম বা একটা প্রেয়ার স্পেস প্লেস থাকার উচিত ছিল, যেখানে আপনি নীরবে নির্জনে বসে একটু নামাজ আদায় করতে পারবেন, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। যেখানে বেশি বসলে আপনি ধরুন দিনই কিছু কথা আপনি চিন্তা, ওইখানে বসার কারণেই, যেমন মসজিদে বসে আপনি ইচ্ছা না করলেও কিছু দিনই জিনিস আপনার মাথায় চলে আসে, একটু তাসবিহ তাহলিল চলে আসে। এরকম একটা জায়গা আপনার ঘরটাকে, কোনো ঘরের কোনো একটা কর্নার এরকমভাবে আপনার তৈরি করা দরকার ছিল। সেখানে আপনার কোরআন থাকবে, হাদিস থাকবে, ফিকের আকিদার বই থাকবে, আপনি ওইখানে গিয়ে এটা পড়বেন। এরকম একটা অনুভূতি আপনার তৈরি হলো বা এমন জিনিস তৈরি হলো। গোটা ঘর ফার্নিচার এবং হাবিজাবি, বিভিন্ন শোকেজ, মানে আপনার শো পিস ইত্যাদি দিয়ে ভর্তি করে ফেললেন, কিন্তু যেটা আপনার কাজে লাগবে আলটিমেটলি এগুলো কোনোটাই না। আপনি মনে করছেন অনেক বড় দালান, এটা আপনার সফলতা, তাহলে মৃত্যুর পর ওই দালানের মধ্যেই আপনাকে রাখুক, কেউ রাখবে নাকি? আলেকজান্ডার the great যখন মারা যাচ্ছিল, বলা হয় গল্পে, যখন মারা যাচ্ছিল তখন তিনি বলেছেন আমার তিনটা ওসিয়ত আছে। কি কি ওসিয়ত? একটা ওসিয়ত হলো আমার খাটটি বহন করে নিয়ে যাবে শুধু ডক্টররা। দুই নম্বর, আমি যে রাস্তা দিয়ে আমার খাট নিয়ে যাওয়া হবে ওইখানে মণিমুক্তা, কারণ সারা পৃথিবীর সবচেয়ে বড় আপনার সেনানায়ক তিনি ছিলেন, বিশাল বড় সাম্রাজ্যের অধিকারী। তো যে ওইখানে কেবল মণিমুক্তা, আমি যে এত অর্থ ইনকাম করছি ওগুলো রাস্তায় কেবল এগুলো ফেলে রাখা হবে, এগুলো পাড়িয়ে মানিয়ে যাবে লোকেরা যারা এই আপনার জানাজায় যারা অংশগ্রহণ করবে, মানে তা আমাদের ভাষায় জানাজা, তাদের অন্ত্যেষ্টিক্রিয়া। তিন নম্বরে কি, এবং কেউ কেউ বলেন তিনি আবার islam গ্রহণও করেছেন, I we don't know. এবং তিন নম্বর কি, তিন নম্বর হলো তার হাতগুলো তার খাটের দুই পাশে দুইটা হাত যেন এভাবে ফেলে রাখা হয় উন্মুক্ত করে। বলে কেন এগুলো, কেন এটা কেন করতে হবে? তিনি বললেন ডক্টররা নিয়ে যাবে এই জন্যে যেন মানুষ দেখে বুঝে যে পৃথিবীর কোনো ডাক্তার কাউকে বাঁচাইতে পারবে না, পৃথিবীর সেরা ডাক্তাররা আমাকে নিয়ে যাচ্ছে, অতএব ডাক্তারদের কিছুই করার ছিল না। দুই নম্বর, ওইখানে এত অর্থবৃত্ত সোনা দানা ওইখানে ফেলে রাখবে, মানুষ যেন বুঝে এটা পায়ের নিচে থাকার কথা ছিল, এটা মাথার উপরে থাকার কথা ছিল না। কিন্তু এটা আমরা পায়ের উপরে তো না, এটা একবার হার্টের ভিতরে রেখে দিছি, তাই না? হার্টের ভিতরে, এই জায়গায় আর কারো জায়গা নাই, এমনকি কারোই জায়গা নাই, পোলাপাইনের জায়গাও নাই, স্বামীদের জায়গা নাই, স্ত্রীর জায়গা নাই, বাবা মার জায়গা নাই। থাকলে মারামারি কীভাবে লাগে টাকা পয়সার জন্যে? লাগা তো কথা নয়। এবং তিন নম্বর কি? তিন নম্বর হচ্ছে এখানে দুটো হাত দুই দিকে ফেলে রাখবে, এটা মানুষ যেন দেখে এই হাতে কিছুই নাই, খালি হাত, আমি খালি হাত নিয়ে যাচ্ছি।